তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার, তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল আবার আমি চলে এসেছি আমার ভ্লগ নিয়ে অনুপমার পরিবারের সামনে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন দিনের সকাল শুরু করলাম। আর আমার সকাল মানেই, আমি কেন, আমার মতন কর্মরতা মহিলাদের সকাল মানেই প্রচণ্ড ব্যস্ততা। প্রচণ্ড ব্যস্ততার মধ্যে সকালটা শুরু হলো। আগের দিনের মাজা বাসনগুলো গুছানো হয়নি, সেগুলো গুছিয়ে রাখলাম। এবার আমাদের দুজনের টিফিন বক্সগুলো রাতে মেজে রেখেছিলাম, সেগুলো গুছিয়ে নেব। আর এইদিকে টুকটুক করে এবার রান্নাটা স্টার্ট করব। পল্লব উঠে পড়েছে, এখন তো আদরের স্কুল খুলে গেছে, তাই পল্লবকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়। সেই জন্য চাটাও আজকাল তাড়াতাড়ি খাওয়া হয়, না হলে একটু দেরি করেই চা খাওয়া হচ্ছিল। আমার আবার সকালবেলা চায়ের আগে একটা হোমিওপ্যাথি ওষুধ আছে, ওই যে অ্যাসিডিটির জন্য যেই ওষুধটা খাই, ওটা গরমকালে একটু খেতে হয়, তো সেই ওষুধটাও খাওয়ার জন্য একটু তাড়াতাড়ি করতে হয়। ওষুধটা আমার অবশ্য খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কালকে রাত্রে আমন্ড ভেজানো আছে, আমন্ড আর খেজুরটা খেয়ে তারপরে আমাদের দিন শুরু হবে। মাছের ঝাল বানাচ্ছি। রুই মাছটা এই যে 4টে পিস ছিল, সেই রবিবার দিন নিয়েছিলাম, 4টে পিস রুই মাছ আছে, রুই মাছটা দিয়ে মাছের ঝাল বানাচ্ছি। আর টমেটো ভর্তা করবো, টমেটো ভর্তাটা করবো, টমেটোটা সেদ্ধ করেছি, পরে তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে করবো টমেটো ভর্তাটা। এদিকে মাছ ঝিঙেটা বসিয়ে দিয়ে যাই, 7টা বাজে, 7টা না আসলে ঝাঁঝে কাশি চলে আসছে, 7টা 15 বেজেছে, 7টা 15 বাজে। মাছের ঝালটা বসিয়ে দিয়ে গিয়ে আমি তোমাদের সাথে টমেটো ভর্তাটা শেয়ার করছি। শুধু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে, আর এমনি মশলা, আলু টালু কিছু দিইনি।
আজকে একদম বেশি বাসন নেই রত্না, কালকে তো আর রাতে রান্না করিনি, যা রান্না ছিল ওটাই খেয়েছি, শুধুমাত্র ভাতটা করেছি। তাই জন্য ওই যে তিনটে থালা, ছোট কড়াইটার মধ্যে তরকারিটা রেখেছিলাম ওটা। বাবারে, ঝাঁঝটা দিয়ে এক্সস্টটা বন্ধ করেছি তোমাদের সাথে কথা বলবো বলে। আর তোমার এই টুকটাক যা বাসন হচ্ছে এইটুকু, লোহার কড়াই তেমন একটা ওকে দিই না, মাঝে মাঝে দিই কিন্তু সবসময় দিই। এই দেখো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা ঠাতা দিয়ে রুই মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। এবার বাটিতে তুলে নেব, দিয়ে ভাতটা সেকেন্ড ফুট দেবো, তারপরে যাব স্নানে। এই দেখো, ভাতের মধ্যে দিয়ে টমেটোগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, নুন, তেল দিয়ে এটাকে মেখে নেব খোসাটা ছাড়িয়ে। এই দেখো রেডি হয়ে গেছে কাঁচা সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু লাল লঙ্কা দিয়ে মাখিয়েছি। স্নান পুজো সেরে নিয়ে চলে এসেছি, এবার জলখাবারটা বানাচ্ছি। ডিম ছিল, ডিম দিয়ে আটা দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু গোলা রুটি করছি। আর এই টমেটোর ভর্তা দিয়ে গোলা রুটি খেতে দারুণ লাগে, ওইটাই আজকে ব্রেকফাস্ট হবে। তারপরে এমনি তো চা রেডি হয়ে গেছে, জামা কাপড় পরবো, বেরিয়ে যাবো। এই দেখো, দেখেছো কি সুন্দর লাল লাল করে গোলা রুটিগুলো হচ্ছে, দারুণ।
রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন। বাজে হচ্ছে 9:03। একটু তাড়াতাড়ি বেরোলে কি ধীরে সুস্থে যাওয়া যায়। চলো ফিরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। এই যে টিফিন টিফিন সব দুজনের রেডি রয়েছে দুটো ব্যাগে, এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ। আর আমার ব্যাগটা এখন পিঠে নেব, নিয়ে বেরিয়ে পড়বো। গরমকালে আলো যত কম থাকবে তত ভালো লাগে। দুটো আলো জ্বলে এই ঘরে, একটা আলো নিভিয়ে দিয়ে আর একটা আলো জ্বালিয়ে শুয়ে শুয়ে একটু রেস্ট করছিলাম। এখন যাই, আজকে পান্তা ভাত করে রেখেছি, সকালেই ভাত করে জল দিয়ে রেখেছি, ডাল ভিজিয়ে রেখে গেছি, ডালের বড়া করব আর তার সাথে আলু ভাজা। আর পল্লবকে একটু ফোন করে দিই, বলবো যদি পাও একটা গন্ধরাজ লেবু নিয়ে এসো।
আজকের ডালের বড়াটা কিন্তু অড়হর ডালের বড়া, আর তার মধ্যে কি দিয়েছি বলো তো? কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, একটু জোয়ান। আর এইদিকে দেখো আলুটাও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি।
আলু ভাজাও রেডি হয়ে গেল। আর পান্তা ভাত তো সকালেই করা আছে, আলু ভাজা, ডালের বড়া।
ব্যাস, এই দিয়েই আজকে খাওয়াটা হয়ে যাবে। খাওয়া দাওয়ার পরে আবার আসছি তোমাদের কাছে, কেমন? খেয়ে নি, পল্লব এসে গেছে, এখন খাওয়াটা সারি।
হ্যাঁ, গরমকালে এরম খাওয়ার জবাব হয় না। ঘড়িতে এখন সময় হয়েছে 11:05। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে কি খেয়েছি বলো তো? আজকে দুপুর সকালবেলায় ভাত রান্না করে জল দিয়ে দিয়েছিলাম, সেই জল দেওয়া ভাত আর ডাল ভিজিয়ে রেখে গেছিলাম, অড়হর ডাল। অড়হর ডালটা এমনিও ওর সুগারের জন্য ভালো। অড়হর ডালের বড়া আর আলু ভাজা, আর <coughs> সরি তার সাথে পান্তা ভাত। ও নিয়েছে পান্তা ভাতের মধ্যে আচার, আমি নিইনি, আমি নিয়েছি একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ ও নিয়েছে, আর কাঁচা লঙ্কা, এই দিয়ে মেখে পান্তা ভাত খাওয়া হলো। তারপরে সেরকম কিছু কাজ ছিল না, ওই যেটা থাকে ওই তোমার দুজনের টিফিন বক্স, ওগুলো ধুয়ে রেখে চলে এলাম। এবার আজকের ব্লগে আমি মানে একজন খুব খারাপ মানুষ বলবো কিনা জানি না, বড় একটা জিজ্ঞাসা চিহ্ন হয়, তার কমেন্ট নিয়ে বলেছিলাম। তো সবসময় হয় কি বলতো, নেগেটিভ কমেন্টগুলো নিয়েই বলা হয়, পজিটিভ কমেন্টগুলো নিয়ে সেইভাবে বলা হয় না। তো একটা পজিটিভ কমেন্ট নিয়ে আজকে আমি বলবো, যেটা সত্যি খুব ভালো লেগেছে কমেন্টটা। আর কমেন্টটা করেছে আমি যাকে মা বলি, মঞ্জু চ্যাটার্জি আইডি থেকে করে কমেন্ট দেখবে। মা অনেক দিন ধরে আমার সাথে, মানে অনেক দিন বলতে ওই করোনার পর থেকে আর কি, 22, 23, 24, 25, 4 বছর, 3.5 বছর হয়ে গেল। তো মা কি লিখেছে দেখো, আগে পড়ে নি। পল্লবের মতো ভালো মানুষ খুব কম দেখা যায়, মুখখানা কেমন মায়া মাখানো, সারল্যের প্রতিচ্ছবি। এই মানুষকে শুধু ভালোবাসা যায়, গালাগালি নয়। সত্যি আমার খুব রাগ হচ্ছে, ভীষণ নিচু বংশের লোক ওরা, কোনো ভদ্রলোকের মুখে এসব ভাষা বের হয় না। মানুষের ব্যবহারেই ওদের পরিচয় পাওয়া যায়। ভালো থেকো মা, পল্লবকে মন খারাপ করতে বারণ করো, আমরা সব সময় তোমাদের পাশে আছি। God bless you. কি বলবো, মা মাই হয়।
মা মাই হয়, মা মা হওয়ার জন্য জন্ম দিতে লাগে না। মায়ের চরিত্রটা আলাদা রকমই। আমি এমনিতে ভালো কমেন্ট, মনের মতো কমেন্ট হলে পিন করি। আজকে ভাবলাম যখনই ভিডিও করি তখনই খারাপ কমেন্টটা, নেগেটিভটা করি, তো আজকে কেন না পজিটিভটা দিয়ে করি, পজিটিভ কমেন্টটা দিয়ে। মায়ের সাথে আজকে সন্ধেবেলাও কথা হলো, খুব ভালো লাগলো। মা বলল, আমি বললাম শরীর কেমন আছে, বলছে কি শরীর তো ভালো আছে, তুমি ফোন করেছো আরো ভালো হয়ে গেল শরীরটা আমার। দিয়ে কথা বললাম, আর হোয়াটসঅ্যাপে ধরতে পারছিল না প্রথমে, নাতনিকে বললো, নাতনি বললো হ্যালো বলো, দিয়ে কথা বললাম, ভালো লাগলো। আর মা বলছে আমি যদি হাঁটতে চলতে পারতাম না আমি কবে অরুর কাছে চলে যেতাম। নেহাত হাঁটতে মায়ের বয়স হয়েছে তো পারে না, আর তাছাড়া এমনি একটু অসুস্থ, ওই ঘরের মধ্যে কোনো রকম বাথরুম পায়খানায় যাওয়া আর ওই উঠে বসে খেতে বসা স্নান করা এইটুকু করতে পারে। বলছে আমি কবে চলে যেতাম অনুর কাছে, কলকাতায় আসে বলি আমার কাছে আসতে, আর আসবেই বা কি, আসে তো একদিনের জন্য। আর তখন আবার ইয়ে জিজ্ঞেস করছিল, ছেলে জিজ্ঞেস করছিল যে হ্যাঁ কত কত দূর দুর্গাপুর থেকে, বলছে দুর্গাপুর থেকে অনেক দূর, ট্রেনে 3-4 ঘন্টা লেগে যাবে। তাই বললাম ঠিক আছে, যদি ঈশ্বর করে কোনোদিন আমাদের দেখা হবে। এই সব ভালো মানুষদের জন্যই না এত কিছুর পরেও, মানে এত পরিশ্রমের পরেও ভিডিওগুলো করতে ইচ্ছা করে জানো তো। এই সব ভালো মানুষরা, ইন্দ্রাক্ষী, শেলি, সীমাদি, শামিমা, শম্পা, স্নিগ্ধা, সুনিতা, তনুশ্রী আছে, তারপরে রীতা লাহিড়ী আছে, এরকম প্রচুর। কারোর নাম বাদ পড়লে সে আবার কিন্তু দুঃখ করো না। সুমন মান্না আছে, ওই ইউএসএ তে থাকে স্নিগ্ধা, আর একজন আছে স্নিগ্ধা, ও
স্নিগ্ধা দুটো আছে। তারা মোহাম্মদ
স্নিগ্ধা শিরিন, স্নিগ্ধা শিরিন ও আছে, তারপরে আরো আছে মেঘবালিকা আছে, ওদিকে আমাদের ওর নামটা কি যেন বাচ্চা মেয়েটা, নয়নিকা আছে।
স্নিগ্ধা সিং। নয়নিকা,
আর এখানে প্রচুর, সবার নাম তো সবসময় মনে থাকে না। এই সব মানুষগুলোর জন্য না ভিডিও করার এনার্জি পাই। এই যে এত ভালো ভালো কমেন্ট করে, এত সুন্দর সুন্দর কথা বলে। আমি বলছি মা গান করে পাঠিও, বলছে আর গান টান কবে, এইসব চুকে গেছে।
সমাধি,
সোমা, হ্যাঁ সোমাদির কথা তো বলতেই ভুলে গেছি, সোমা গাঙ্গুলি, সীমা বিশ্বাস, পাপিয়া মিত্র, তারপরে তোমার পুষ্পা মিশ্র, এরা রেগুলার দেখবে, রেগুলার কমেন্ট করে।
পাপিয়াদি, পাপিয়া,
সঞ্চিতা খান, জয়ন্তী দিদি ভাই, কলকাতার জয়ন্তী দিদি ভাই, বললাম না কার নাম বলতে কার নাম বাদ দেবো।
তারপরে তাহলে জয়ন্তী দি, জয়ন্তী চ্যাটার্জি।
আমার একটা সারাউন্ডিংস হচ্ছে পুরো শিক্ষিত, ভদ্র, রুচিসম্মত, মানে ভালো মানুষ, সমাজের অনেক উঁচু স্তরে বাস করা মানুষ, তারা হচ্ছে আমার সারাউন্ডিংস। কাজেই তাদের জন্যই আমি কিন্তু মেনলি ভিডিও করি, ভিডিও করার মতো এনার্জিটা পাই। সারাদিন এত কিছুর পরে ওই যে এনার্জিটা, এই জন্যই পাই। আর এখন একটু অফিস থেকে আসার পরে মুর্শিদাবাদে পাক্কা 40 মিনিট, কনফারেন্সে কথা বললাম। নতুন ছেলে একটা জয়েন করেছে, আমাকে ও যে ওখানে যে দায়িত্বে আছে সিসি, ও বললো একটুখানি ম্যাডাম আপনি বাড়ি গিয়ে আমাকে একটা মিস কল করবেন।
হ্যাঁ,
আমি বললাম মিস কল করতে হবে না, তুমি 7:30টার পরে কল করো। তো 7:30টার পরে ছেলেটি আমাকে মেসেজ করলো যে ম্যাডাম এখন কি কল করবো, আপনি ফ্রি আছেন? আমি বললাম হ্যাঁ আছি, করো কল করো। আর ওরা আমার ছেলের বয়সী, তো কল করলো, ছেলেটিকে সব বুঝিয়ে দিলাম। ওই করতে করতেই চলে গেল আধা ঘন্টা 40 মিনিট। তো সেটাই বলছি, এই মাসে আবার আমার ঠিকঠাক কাজ হচ্ছে, ওই জন্য মনটা খুব ভালো আছে। আজ আমার কত হয়েছে বলো তো? 22,000।
আজকে
না, এই কালকে কাজ পেয়েছি, কালকে আর আজকে মিলিয়ে। কালকে তো পেলাম নতুন কেসগুলো। আগের মাসে যেমন কাজটা ভালো হয়নি, আশা করছি এই মাসে কাজটা ঠিকঠাক হবে। আগের মাসে একটু সমস্যা ছিল, কি সমস্যা বলো তো? আমার কাস্টমারগুলো ম্যাক্সিমাম ছিল মুর্শিদাবাদ সাইডে, তো আর মুর্শিদাবাদ সাইডে ম্যাক্সিমাম মোহামেডান কাস্টমার, আর ওদের রোজা চলছিল, ঈদ ছিল সামনে, সেই জন্য একটু সমস্যা হয়েছিল। এইবার আশা করছি স্যাটিসফাইড হতে পারবো। গতবার কিন্তু আমাকে কেউ কিছু বলেনি যে কাজ কেন খারাপ হলো, কেন ভালো করতে পারলে না। আমার নিজের জব স্যাটিসফ্যাকশন, নিজের যে ভেতর থেকে স্যাটিসফ্যাকশনটা সেটা আসে। তো যাই হোক, সবকিছু ভালো যার শেষ ভালো। এবার দেখা যাক শেষটা কতটা কি ভালো হয়। কিছু কথা আবেগ আপ্লুত হয়ে বলে ফেলি, সেরকমই কিছু কথা বলে ফেললাম। খুব ঘুরতে যেতে ইচ্ছা করছে কোথাও, কিন্তু এই মুহূর্তে যাওয়া সম্ভব না, গেলে সেই পুজোতে। তবে কলকাতায় না, অন্য কোথাও ঘুরতে যাব, দূরে একটু অন্য এদিক ওদিক অন্য কোথাও ঘুরতে যাব। দেখা যাক কতদূর কি হয়, কতটা সার্থক হতে পারি। তো আবার পয়লা বৈশাখের জন্য হয়তো দেখা যাক, পরে বলবো।
রিপ্লাইটা দেখেছো ভালো করে?
হ্যাঁ, তারপরে কোনটা আমি, হ্যাঁ তোমারটা দেখেছি, তারপরে আমিও তো দিয়েছি।
তোমার ইয়ে দিয়ে দেওয়া তো।
হ্যাঁ, তো কি হয়েছে, আমি তো বলেই দিয়েছি কালকে যে রিপ্লাইগুলো সব পল্লব দেয়। আমি যখন অফিসে থাকি যা রিপ্লাই সব পল্লব দেয়। যদি দেখি সেরকম কোনো কমেন্ট, তখন আমি এসে আবার মনে হলে রিপ্লাই দিই। তো পয়লা বৈশাখের জন্য কেনাকাটা তো সব করে রাখাই আছে, ওগুলোই পরবো। পল্লবের তো বোধহয় 3টে সেট আছে না গো? ওর 3টে সেট আছে, আমারও দুটো সেট আছে, আরও দুটো তো পিস রয়েছে, বানানোই হলো না। কিন্তু পয়লা বৈশাখের দিন শাড়ি পরতে হবে, শাড়ি পরবো। সেই শাড়িটা দেখা যাক, চলো পরে তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো tata, bye bye, good night. সবাইকে বলবো সবাই খুব ভালো থেকো আর সাবধানে থেকো। গরমটা আছে কিন্তু সুন্দর একটা হাওয়াও দিচ্ছে, তাই জন্য না অতটা গরমটা ফিলিংসটা হচ্ছে। টাটা।